জলিলুল কদর একজন পয়গম্বর হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা বিভিন্ন পয়গম্বরদেরকে বিভিন্ন মুআজিজা দান করেছিলেন। আল্লাহ তাআলা হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা মুআজিজা দান করেছিলেন যে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাতাসের অনুগত, বাতাসকে হযরতে সুলাইমানের অনুগত বানিয়ে দিয়েছিলেন। বলি সুবহানাল্লাহ। হযরতে সুলাইমানের আরেকটা মুআজিজা হচ্ছে সারা বিশ্ব তিনি শাসন করতেন। সারা বিশ্ব যেহেতু শাসন করতে হয়, সারা বিশ্ব ভ্রমণ করতে হয়, তাই আল্লাহ তাআলা বাতাসকে পয়গম্বর সুলাইমানের অনুগত করে দিলেন, যাতে করে বাতাস পয়গম্বর সুলাইমান যেই জায়গায় যেই স্থানে যাইতে চাইবে ওই জায়গায় ওই স্থানে বাতাস যেন তৎক্ষণাৎ তাকে উপস্থিত করে দেয়। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার এক মন্ত্রী ছিল। একবার মন্ত্রীকে নিয়ে রাজ দরবারে উনি বসে আছেন। ওই অবস্থায় মালাকুল মাউত উপস্থিত হয়ে গিয়েছে রাজ দরবারে মানুষের বেশে। মালাকুল মাউত হযরতে পয়গম্বর সুলাইমানের সাথে কিছু আলাপ আলোচনা করার পরে মালাকুল মাউত যখন সেখান থেকে উঠে চলে যাবেন, ওই মন্ত্রীর দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে থাকলেন কিছুক্ষণ যাবৎ। এরপরে মালাকুল মাউত সেখান থেকে বের হয়ে চলে গেলেন। এবার সেই মন্ত্রী বলতেছে, পয়গম্বর সুলাইমান, আমার কেমন জানি ভয় হচ্ছে, এই লোকটা কে ছিল, আমার কেমন জানি ভয় হচ্ছে। আপনি এক কাজ করেন, আমাকে এই স্থান থেকে এখনই হিন্দের অমুক জায়গায় আমাকে স্থানান্তর করে দেন। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাতাসকে আদেশ করলেন। বাতাস গিয়ে তৎক্ষণাৎ ওই মন্ত্রীকে নিয়ে সেখান থেকে নিয়ে হিন্দের সেই জায়গায় হিন্দের এক প্রান্তে রেখে চলে আসলো বাতাস। আর ওই জায়গায় যখন ওই যুবককে ওই মন্ত্রীকে রেখে এসেছে, সেই জায়গায় উপস্থিত হয়ে গিয়েছে মালাকুল মাউত। মালাকুল মাউত উপস্থিত হওয়ার পরে মন্ত্রীর জানটা কবজ করার পরে আবারও পয়গম্বর সুলাইমানের দরবারে উপস্থিত। পয়গম্বর সুলাইমানের দরবারে উপস্থিত হওয়ার পরে এবার পয়গম্বর সুলাইমান মালাকুল মাউতকে দেখে বলতেছে, ভাই মালাকুল মাউত, কি ব্যাপার? একটু আগে আসলাম চলে গেলা, কিছুই তো বললা না, কিন্তু আবার আসলা, ব্যাপারটা কি? মালাকুল মাউত বলতেছে, ওহে পয়গম্বর সুলাইমান, আমি চিন্তিত ছিলাম, আল্লাহ তাআলা এই দু কয়েক মিনিটের মধ্যে আপনার যেই মন্ত্রী রয়েছে এই মন্ত্রীর জান কবজের হুকুম আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। আমি বড় চিন্তিত, পেশানি, আমি ভাবতেছি তার স্থান তো হিন্দের অমুক প্রান্তে, সেখান থেকে তার জানটাকে কবজ করা হবে, কিন্তু আমি চিন্তিত যে আপনার দরবার থেকে ওই যুবকের মন্ত্রীর জানটা কিভাবে কবজ করব।
পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম চিৎকার করে বলেন, আল্লাহু আকবার। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি আল্লাহু আকবার করে বলে চিৎকার দিয়ে দিলেন। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের আর বুঝতে বাকি নাই। প্রিয় ভাই আমার, বুঝতে পারলাম যার যেই জায়গায় যেই মুহূর্তে যেই স্থানে মৃত্যু লিপিবদ্ধ করা হয়েছে, ঠিক তার সেই জায়গায় সেই স্থানে তার মৃত্যু হবে। এই জন্য মৃত্যু থেকে এক সেকেন্ড এদিক সেদিক করারও কারো কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। যাদের জীবন রয়েছে, যাদেরকে আমি জিন্দেগি দান করেছি, জীবন দান করেছি, তাদেরকে অবশ্যই মৃত্যু স্বাদ আস্বাদন করতে হবে। মৃত্যু যেহেতু সিরিয়াল নাই, মৃত্যু অনিবার্য একটা সত্য। এই মৃত্যুর কোনো সিরিয়াল হয় না, মৃত্যুর কোনো সিরিয়াল থাকে না। মৃত্যু যখন যার যেই সময় উপস্থিত হয়ে যায়, তাকে আর এক সেকেন্ডও সময় দেওয়া হয় না। মৃত্যু যখন কারো কাছে উপস্থিত হয়ে যায়, যতই কাকতি মিনতি করুক আর যতই আহাজারি চিৎকার করুক, মৃত্যু তাকে ছাড় দিবে না। মৃত্যু অবশ্যই যার যেই সময় নির্ধারণ করা হয়েছে, এক সেকেন্ডও এদিক করা হবে না, এক সেকেন্ডও ওই দিক করা হবে না। যেই জায়গায় যেই স্থানে যার মৃত্যু রয়েছে, সেই জায়গায় সেই স্থানেই মালাকুল মাউত তার জান কবজ করে নিবে। প্রিয় ভাই আমার, মৃত্যু যেহেতু চলে আসবে, সকলের জন্য নির্ধারিত, কোন সিরিয়াল নাই, কোনো টাইম টেবিল নাই, জানি না কখন হবে কার মৃত্যু। অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, মৃত্যু যখন উপস্থিত হয়ে যাবে, এক সেকেন্ডও যেহেতু টাইম দেওয়া হবে না, এই মৃত্যুর পূর্বে কিছু বিষয় গুছিয়ে নেওয়া দরকার, যাতে করে মৃত্যুর পর আলমে বরজখ কবরের যে জগৎটা রয়েছে সেই জগৎটা যেন সুন্দর হয়। মৃত্যুর পর কবরের যে জগৎ রয়েছে আলমে বরজখ, সেই জগৎটা যার সুন্দর হবে, হাসর নাসর কিয়ামত যা কিছু রয়েছে, পুলসিরাত জান্নাত পর্যন্ত সব কিছু তার সহজ হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। এই জন্য মৃত্যু হচ্ছে মানুষের মারা যাওয়ার পর প্রধান ঘাঁটি হচ্ছে কবর। কবর যার ভালো হবে, বাকি সবগুলো তার জন্য সহজ হয়ে যাবে। এই জন্য কবরের মাল সামানা আমাদেরকে রেডি করতে হবে। প্রিয় ভাই আমার, কবরের যখন ডাক এসে যাবে, বিন্দু মাত্র সময় আর দেওয়া হবে না। মৃত্যুর ডাক চলে আসলে আর কোনো সুযোগ থাকবে না। যদি যার কবরের জিন্দেগিটা সহজ হবে, তার বাকি সবগুলো সহজ হয়ে যাবে। এই জন্য মৃত্যু বরণ করা দরকার, দিনদার মুত্তাকি হিসেবে মৃত্যুবরণ করার দরকার। দিনদার ব্যক্তির জানটা মালাকুল মাউত যখন উপস্থিত হয়ে যায়, দিনদার ব্যক্তির জানটা কবজ করবেন একভাবে, আর বেদিনদার আর হচ্ছে দিনদার ব্যক্তির জান কবজ হবে একভাবে, আর দুনিয়াদার ব্যক্তির জান কবজ হবে আরেকভাবে। দিনদার ব্যক্তির জানটা যখন কবজ করা হবে, হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিনদার ব্যক্তির জানটা এমন ভাবে কবজ করা হয়, ছোট বাচ্চা কোলের মধ্যে দোল খেতে খেতে যেভাবে ঘুমিয়ে যায় কোনো টেরও পায় না, ঠিক তদ্রূপভাবে একজন মুত্তাকি দিনদার ব্যক্তির জানটা এমন ভাবে কবজ করা হয় যে সে কোনো টেরও পায় না যে তার থেকে জানকে কবজ করা হয়েছে। মালাকুল মাউত উপস্থিত হয়ে যাবে, বিশাল ফেরেশতা, জান্নাত থেকে অসংখ্য ফেরেশতা ওই ব্যক্তিকে বরণ করার জন্য উপস্থিত হয়ে যাবে দিনদার ব্যক্তির কাছে। হাদিসে এসেছে, দিনদার ব্যক্তির চোখ যতদূর পর্যন্ত যাবে, ওই জান্নাতি ফেরেশতারা ততদূর পর্যন্ত সুন্দর কাপড় নিয়ে, পবিত্র সুঘ্রাণযুক্ত কাপড় নিয়ে ওই ব্যক্তির জন্য অপেক্ষা করতে থাকবে। এরপরে মালাকুল মাউত ওই ব্যক্তিকে আর কোনো কষ্ট দিবে না, ব্যক্তিকে বলবে, তার জানের দিকে ইশারা করে মালাকুল মাউত শুধু বলবে, ওহে পবিত্র নফস, আল্লাহর আদেশে বের হয়ে আসো। সঙ্গে সঙ্গে তার পবিত্র নফসটি বের হয়ে আসবে। বলি সুবহানাল্লাহ। এরপরে ওই জানটাকে সেখান থেকে বরণ করে নিয়ে আসমানের দিকে তোলা হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করতেছেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বলে সুবহানাল্লাহ। কত সৌভাগ্যবান ব্যক্তি। আল্লাহ তাআলা বলবেন, ওহে প্রশান্ত মন, ওহে প্রশান্ত হৃদয়, ইরজিই ইলা রাব্বিকি, তুমি ফেরত আসো তোমার প্রতিপালকের দিকে, রাদিয়াতাম মারদিয়া, যার প্রতি তুমি সন্তুষ্ট এবং যিনি তোমার প্রতি সন্তুষ্ট। বলে সুবহানাল্লাহ। ফাদখুলি ফি ইবাদি, এবং নেককার পরহেজগার বান্দাদের সারিবদ্ধ হয়ে যাও, কাতারবদ্ধ হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, এবং আমার জান্নাতে প্রবেশ করো। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। দিনদার মুত্তাকি পরহেজগার ব্যক্তিদের জানটা এমন ভাবে কবজ করা হবে, তাকে বরণ করে নিয়ে যাওয়া হবে। মুসলমান ভাইয়েরা রে আমার, আসমানে যখন নিয়ে যাওয়া হবে সেই জানটিকে, আসমানের ফেরেশতারা চিৎকার করে করে বলবে, কোন এই সৌভাগ্যবানের ব্যক্তির জান যে এতই সুগন্ধি ছড়াচ্ছে, বলে সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা ঘোষণা করে দিবেন, এই ব্যক্তির নামটা ইল্লিগিনের মধ্যে লিপিবদ্ধ করে দাও, বলে সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলবেন, তাকে এবার তার পবিত্র রূহকে, পবিত্র নফসকে যেখানে তাকে কবরস্থ করা হয়েছে, ওই যেখানে তাকে কবরস্থ করা হয়েছে তার কবরের মধ্যে, তার দেহের মধ্যে তার জানটাকে ফেরত দিয়া দাও। তার জানটাকে ফেরত দিয়ে দেওয়া হবে। এরপরে ফেরেশতারা উপস্থিত হয়ে যাবে, সওয়াল করবে, জবাব নেওয়ার জন্য ফেরেশতারা উপস্থিত হয়ে যাবে। মান রব্বুকা, তোমার রব কি বলিয়া ফেরেশতারা যখন সওয়াল করবে, দিনদার ব্যক্তি স্পষ্ট ভাষায় সুন্দরভাবে কোন ধরনের মুখের জড়তা ছাড়াই বলে দেবে, রব্বি আল্লাহ, বলি সুবহানাল্লাহ, আমার রব আল্লাহ। জিজ্ঞেস করা হবে, ওয়ামান দীনুকা, তোমার দিন কি? ওই ব্যক্তি তৎক্ষণাৎ আর কাল বিলম্ব করবে না, তৎক্ষণাৎ ঘোষণা করবে, দ্বীন আল ইসলাম, আমি জিন্দেগিতে যেই দিনের উপরে প্রতিষ্ঠিত হয়েছি, যেই দিনের উপরে পরিচালিত হয়েছি, সেই দিনটি আর অন্য কোনো দিন নয়, অন্য কোনো ধর্ম নয়, বরঞ্চ সেই দিনটি হচ্ছে ইসলাম, বলি সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার বলা হবে, এক ব্যক্তির একটা ছবি দেখে বলা হবে এই ব্যক্তিটিকে, মুমিন ব্যক্তি আবার চিৎকার করে উত্তর দিতে থাকবে, এই ব্যক্তি তো দুনিয়ার, এই ব্যক্তি আর অন্য কোনো মানুষ নয়, এই ব্যক্তি আসমান এবং এই ব্যক্তি দুনিয়া আখিরাতের উভয় জগতের সর্দার সাইয়্যিদিনা জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলে সুবহানাল্লাহ। উত্তর দিয়ে দেবে। আল্লাহ তাআলা বলবে, হ্যাঁ আমার বান্দা সত্য বলেছে, তাকে জান্নাতের বিছানা তার কবরের মধ্যে বিছাইয়া দাও, তার কবরের মধ্যে জান্নাতি বালিশ দিয়া দাও, তার কবর থেকে জান্নাতের একটা দরজা খুলে দাও, বলে সুবহানাল্লাহ। দিনদার ব্যক্তির অবস্থা হবে এই। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, আর যখন বদকার ব্যক্তির জানটাকে কবজ করা হবে, ওই বদকার ব্যক্তির জানটা এমন ভাবে কবজ করা হবে, হাদিসে এসেছে কোন বদকার ব্যক্তির জান যখন কবজ করা হয়, একটা সুতার মধ্যে, একটা তুলার কতগুলা তুলার মধ্যে কোন তার কাটা লেগে থাকলে, কোন তার লেগে থাকলে ওই তারটাকে টান দিলে যেমনই ভাবে তুলা সব বেরিয়ে আসে, ঠিক তদ্রূপভাবে যখন বদকার ব্যক্তির জানটা কবজ করা হবে, এমন ভাবে তার জানটা বের হয়ে আসবে। তার জানটা এদিক সেদিক দৌড়াদৌড়ি করতে থাকবে, মাথা থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত দৌড়াবে, কোথাও আশ্রয় হবে না। সর্বশেষে তার জানটাকে টেনে হিঁচড়ে বের করা হবে। বলে না আউযুবিল্লাহ। বদকার ব্যক্তির মৃত্যুটা হবে বড় কঠিন মৃত্যু। এই বদকার ব্যক্তির মৃত্যুটা হবে বড় কঠিন মৃত্যু। ভাই আমার, জানি না গো আমার মৃত্যু কি নেককার ব্যক্তিদের কাতারে হবে নাকি বদকার ব্যক্তিদের কাতারে হবে। আরে মুসলমান ভাই আমার, মাঝে মাঝে বড় ভয় হয়, মৃত্যুর যদি ডাক এসে যায় কি নিয়ে উপস্থিত হব, কি নিয়ে হাজিরা দিব। মৃত্যু যদি চলে আসে, মৃত্যু এমন সময় আচমকা এসে উপস্থিত হয়ে যায়। এই তো কিছুক্ষণ পূর্বের ঘটনা, একটা ঘটনা ঘটেছে কিছুক্ষণ পূর্বে, যখন আমি এই মাহফিলের উদ্দেশ্যে রওনা করলাম, ওই অবস্থায় ফার্মের হাট নামক একটা জায়গায় সেখানে দেখতে পেলাম, সেই জায়গায় একটা বাস একটা অটোকে ধাক্কা দিয়ে অটোর মধ্যে থাকা 5 যাত্রীর মধ্যে হতে দুজন যাত্রী সেই জায়গায় স্পট ডেড, সেই জায়গায় ইন্তেকাল করেছে। বাকি তিনজন যাত্রীকে নিয়ে তৎক্ষণাৎ যা শুনলাম, বলতেছে হুজুর তিনজন যাত্রীর যেই অবস্থা দেখলাম মনে হয় নাই তিনজন যাত্রীও বাঁচতে পারবে। বলে মুসলমান ভাই আমার, গভীর মনোযোগ দেন, মৃত্যু কার কখন কিভাবে উপস্থিত হয়ে যায়। ওই পাঁচজন ব্যক্তি কি জানতো আজকে তার মৃত্যু হবে? তারা তো রওনা দিয়েছে তাদের কোনো আত্মীয় স্বজনের বাসার উদ্দেশ্যে অথবা কোনো কাজের উদ্দেশ্যে, কিন্তু তারা জানতো না যে আমার আজকে মৃত্যু হয়ে যাবে। মৃত্যুর কোনো ঠিক নাই, মৃত্যু কার কখন উপস্থিত হয়ে যায় কোনো গ্যারান্টি নাই। এই মাহফিলে এসেছি, মাহফিল থেকে যে বাসায় ফিরতে পারবো এটার কোনো গ্যারান্টি নাই। মৃত্যু থেকে এই মাহফিল থেকে বাসায় ফেরার কোনো গ্যারান্টি নাই। গভীর রজনীতে যখন বাসায় ফিরবেন, আপনার জন্য আপনার জনম দক্ষিণী বাপ আপনার জন্য বাসায় বিছানা করে রেখেছে, আপনার জন্য বালিশ দিয়ে রেখেছে, আমার সন্তান আসবে, আমার সন্তানটা এসে এই লেপের মধ্যে বালিশের মধ্যে ঘুমিয়ে যাবে। কিন্তু যদি আপনার ইন্তেকাল হয়ে যায়, পথিমধ্যে আপনাকে যখন বাসায় উপস্থিত করা হবে, আপনার কলিজার টুকরা বিবি, আপনার কলিজার টুকরা স্ত্রী, আপনার জনম দক্ষিণী মা, কেউ আর আপনার লাশটাকে নিয়ে সেই লেপের মধ্যে কনকনে শীতে এই লেপের মধ্যে আপনাকে আর নিয়ে যাবে না।
যাবেনই নিয়া, লাশটাকে নিয়ে আর আপনাকে লেপের মধ্যে নিবে না, লেপে তো দূরের কথা, ঘরের মধ্যে নিতেও তারা ভয় পাবে। মুসলমান ভাইরা আমার, গভীর চিন্তা করেন, যখন আপনাকে আপনি আব্দুল্লাহ আব্দুল্লাহ হিসাবে আর ফেরত আসবেন না, আর ফেরত যাবেন না, আপনাকে লাশ হিসেবে গ্রহণ করা হবে। লাশ অর্থ লাশাই, অর্থাৎ যার কোনো সাই নেই, যার কোনো বস্তু নাই, লাশ কিছুই নাই। এভাবে যখন উপস্থিত করা হবে, আপনার মা, আপনার বাবা, আপনার দাদা, আপনার দাদি, আপনার পরিবার পরিজন আপনার জন্য আত্মচিৎকার করবে, কান্নাকাটি করবে। কিন্তু বড় আফসোসের বিষয়, আপনার জন্য এই কনকনে শীতে যে লেপটা বিছিয়ে রেখেছিল সেই লেপের মধ্যে আপনাকে আর নেওয়া হবে না। বারান্দার মধ্যে পাতলা একটা কোনো কাপড় বিছিয়ে দিয়ে আপনাকে শায়িত করা হবে, সেখানে আপনাকে শুইয়ে দেওয়া হবে। ঘরে নেওয়া তো দূরের কথা, বিছানায় নেওয়া তো দূরের কথা, ঘরে আর নেওয়া হবে না। সেখানে শুইয়া দিয়া ওই জায়গার মধ্যে কোন কোন শীতের মধ্যে আপনাকে রেখে দেওয়া হবে। এরপরে যখন কোন রকম রাতটা পার হয়ে যাবে, যখন দুনিয়াতে জীবিত ছিলেন আপনাকে কত আদর করে করে আপনার গা থেকে যদি লেপটা পড়ে যাইত লেপটা উঠিয়ে দিত, কিন্তু যখন মারা গিয়েছেন বারান্দায় শুয়ে রাখিয়েছে, কিন্তু সেখানে আপনাকে আর কোনো লেপ আর তোষক আপনাকে দেওয়া হচ্ছে না। আপনাকে কেউ এসে জিজ্ঞেস করে না, রে আব্দুল্লাহ, ওরে আব্দুল্লাহ, তোমার কি কষ্ট হয় নাকি আব্দুল্লাহ, তোমাকে যে আজকে রাখা হয়েছে রে আব্দুল্লাহ, তোমার কি কষ্ট হচ্ছে নাকি এই শীতের মধ্যে? আব্দুল্লাহ কোনো উত্তর দিতে পারবে না, আব্দুল্লাহ কোনো উত্তর দিবে না, কেউ কোনো জিজ্ঞেসও করবে না। প্রচন্ড শীতের মধ্যে আব্দুল্লাহকে সেখানে শুয়ে রাখা হবে। আব্দুল্লাহ কোনো উফ আফ কোনো শব্দ পর্যন্ত আব্দুল্লাহর মুখ দিয়ে আর উচ্চারণ হবে না। প্রিয় ভাই আমার, মৃত্যু লাশ হয়ে গেলে ঠিক এমনই, কোনো মূল্য নাই, কোনো দাম নাই সেই লাশের। এরপরে আপনার মা জনম দুঃখী মা আপনার জন্য কাঁদবে, আপনার সন্তানরা আপনার জন্য বাবা বাবা বলে চিৎকার করে করতে থাকবে, আপনার বেবি আপনার জন্য কাঁদবে, কিন্তু কেউ একটা বার বলবে না আমার বাবাকে ওই গহীন জঙ্গলের মধ্যে বাঁশঝাড়ের মধ্যে আমার বাবাকে নিস না। বরঞ্চ তারাই ব্যবস্থা করে দিবে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী তারা বলে দিবে, যাও একদল গিয়ে আব্দুল্লাহর জন্য কবর খনন করো, ওই বাঁশঝাড়ের অমুক স্থানে আব্দুল্লাহর জন্য কবর খনন করবা।
কবর কোনো কিছুই নাই, মাটির কবর। কবর যদি 3.5 হাতের থেকে একটু বেশি হয়, না না এটা ঠিক হয় না, একটু কমাইয়া দাও। সংকীর্ণ জায়গায় কবর খনন করা হবে, গহীন জায়গায়, যেই জায়গার মধ্যে কোনো বাতি নাই, কোনো বিছানা নাই, বালিশ নাই, সেই জায়গায় কবর খনন করা হবে। বলে মুসলমান ভাইরা রে আমার, আব্দুল্লাহর জন্য একদল কবর খনন করতে যাবে, আরেক দল বড়ই পাতা কতগুলা নিয়া পানি, গরম পানি করা শুরু করে দিবে। এই গরম পানির মধ্যে কতগুলা বড়ই পাতা দিয়ে দিবে, সেই পানি দিয়ে আব্দুল্লাহকে শেষ গোসল করা হবে, আর কোনো তাকে এরপরে আর কোনো গোসল দেওয়া হবে না। চিন্তা করেন আপনি আমি কোথায় প্রিয় ভাই আমার। মৃত্যু যদি চলে আসে, আপনি যদি চিৎকার করেন, আহাজারি করেন, আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা বলতেছি। আমি একবার আমার এক আত্মীয়ের গোসল করিয়েছিলাম। উনি যখন দুনিয়ার জমিনে জীবিত ছিল, সেই লোক আমাকে বারবার বলতেছিল একটু যদি ঠান্ডা লাগে, আমাকে বলতো বেটারে আমারে ঠান্ডা লাগতেছে, আমার একটু চাদর মুড়াইয়া দে, একটু লেপ ঢাকা দে। এরপরে ওই ব্যক্তি মাঝে মাঝে সেই আমার আত্মীয় বলতো, যখন অধিক বেশি রোদ লাগতো তখন আমাকে বলতো, রে বাবা আমাকে রোদে বেশি লাগতেছে, আমার মাথার মধ্যে একটু ছাতা ধর। প্রচন্ড শীতের মধ্যে আমি দেখতে পেয়েছি ওই ব্যক্তির যখন গোসল আমি দেই, কোন কোন শীত, পানি গরম করা হয়েছে, কিন্তু কিছুক্ষণ পরে পানিগুলা ঠান্ডা হয়ে গিয়েছে। তাকে যখন সেই গোসলের খাটের মধ্যে শুইয়ে দেওয়া হয়েছে, গোসলের খাটের মধ্যে শুইয়া দিয়া যখন তার গায়ের উপরে পানি ঢালা শুরু করে দিয়েছি, লোকটা আর চিৎকার করে আমাকে বলে না, আমাকে শীত লাগে, পানিটা একটু কম ঢালো। এদিক সেদিক ঘোরাই, যেদিকে ঘোরাই লোকটা সেদিকে ঘোরে, তার আর কোনো কিছু নাই, অবশিষ্ট নাই। শীত লাগে না, গরম লাগে না, বলতে পারে না পানিটা বেশি গরম হয়েছে একটু ঠান্ডা করো। আবার বলতে পারে না বেশি একটু পানিটা বেশি ঠান্ডা হয়েছে আর একটু গরম করে দাও, কোনো কিছুই বলতে পারে না। উপরে শীত পরে নিচে ঠান্ডা, একটু বলতে পারে না আমাকে ঠান্ডা লাগতেছে, একটা কিছু করে দাও। গোসল শেষ, পাড়া প্রতিবেশী সকলে উপস্থিত। মসজিদ থেকে একটা পালকি নিয়ে এসেছে, জিন্দেগির শেষ পালকি। পালকি যখন উপস্থিত করা হয়েছে, মুর্দাকে নিয়ে আব্দুল্লাহকে আমার পালকিতে শুইয়া দিয়া পালকির চারজন চার কোনায় পালকিকে ধরে এবার রওনা হয়ে গিয়েছে।
ওই যে গহীন জঙ্গলের দিকে, বাঁশ ঝাড়ের দিকে পালকি নিয়ে যখন উপস্থিত হয়ে গিয়েছে, রওনা হয়ে গিয়েছে, এবার পথিমধ্যে আব্দুল্লাহ চিৎকার করে আর বলতে পারে না, আমাকে কোন পালকিতে চড়াইয়াছ, আমি তো চলতে পারি, আমি তো হাঁটতে পারি, পালকিতে চড়ার তো আমার দরকার নাই। পালকিতে নিয়ে আব্দুল্লাহকে নিয়ে রওনা হয়ে গিয়েছে। কবরের পাশে উপস্থিত আব্দুল্লাহকে আবার মাঠের মধ্যে জানাজা নামাজ পড়ার পরে আব্দুল্লাহকে নিয়ে সবাই কান্না করে। লোকগুলা যখন হেঁটে হেঁটে যায়, আব্দুল্লাহ পিছন পিছন যায় আর চিৎকার করে করে বলে, ভাই রে ভাই, আমাকে নিয়ে তোমরা কোথায় যাও, আমাকে নিয়ে কোথায় যাও। জানাজা শেষ, এবার সবাই তাড়াহুড়া করে আব্দুল্লাহকে এবার কবরে নামানোর পালা। আব্দুল্লাহকে নিয়ে যখন কবরে নামবে, আব্দুল্লাহ এদিকে চিৎকার করে করে বলতে থাকে, রে আবার কবরে নামাইস না, কবরের মধ্যে কোনো বিছানা নাই, কবরের মধ্যে কোনো বালিশ নাই, কোনো তোষক নাই, কোনো কিছু নাই, এই কবরের মধ্যে আমি কেমনে থাকবো? দুনিয়ার জমিনে ছিলাম, দুনিয়াতে ছিলাম, বাড়ি ছিল বড় এসি বাড়ি, বাড়িতে ভালো তোষক ছিল, দামি তোষক ছিল, দামি লেপ ছিল, লেপ তোষক ছাড়া বাড়িতে ঘুমাইতে পারতাম না, আলো নাই, কিচ্ছু নাই, এই ঘরের মধ্যে আমি কেমনে থাকবো? এই ঘরের মধ্যে আমাকে তোমরা একা রাখিও না। আদরের সন্তান, সন্তানের জন্য এত কিছু করলাম, সন্তান আর বলবে না রে বাবা, এই কবরের মধ্যে আপনি কেমনে থাকবেন বাবা, বড় মহাব্বত করি গো বাবা, আপনাকে আজকে কবরের মধ্যে একটা তোষক দিয়ে দেই, গরমের মধ্যে থাকতে পারবেন না, আপনাকে আজকে একটা ফ্যান লাগিয়ে দেই কবরের মধ্যে, কবরটা একটু এসি করে দেই, কেউ কোনো বলবে না। এত আদরের সন্তান, যা কিছু করলাম সন্তানদের জন্য এত কিছু রেখে দিয়ে আসলাম, অথচ খালি হাতে আসলাম, সন্তানও আমাকে আর কবরের মধ্যে কিছুই দিল না। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধমে সবই রবে, তুমি যাবে চলে।
প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধমে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, সকলেই ভবে তোমার পরে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রিয় ভাই আমার, এই জন্য মৃত্যুর সামানা, মৃত্যুর জন্য যা কিছু কবরে যাব, আমাদের সাথে আমাদের খাট, পালঙ্ক, বিছানা, টাকা পয়সা, অর্থ কড়ি কিছুই যাবে না। সেই কবরে আমাদের সাথে, আপনার সাথে, আমার সাথে একটা জিনিসই যাবে। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তিকে যখন কবরের দিকে নিয়ে যাওয়া হয় তখন তার সাথে তিনটা জিনিস যায়। তার মধ্যে হতে তার সাথে ফেরত আসে, তার সাথে তিনটা জিনিস যায়। তার কবরের মধ্যে একটা বিষয় রয়ে যায়, একটা জিনিস রয়ে যায়, সেটা হচ্ছে তার ঈমান আমল। আর বাকি তার সাথে ফেরত আসে যাদের, তার সাথে যে পরিবার পরিজন, আত্মীয় স্বজন যারা তার সাথে গিয়েছিল তারা ফেরত চলে আসে, কিন্তু একমাত্র তার সাথে রয়ে যায় তার ঈমান, তার আমল। এই জন্য আমাদের কবরে কোনো কিছুই যেহেতু যাবে না, যেটা যাবে সেটাকেই আমাদেরকে গ্রহণ করতে হবে। এই জন্য আমরা চেষ্টা করব জীবন যতদূর গিয়েছে, যা গিয়েছে, আল্লাহর কাছে তওবা করে আমরা ফেরত এসে চেষ্টা করব ঈমান আমল নিয়ে যেন আমাদের কবরের ডাকটা আসলে যেন ঈমান আমল নিয়ে আমরা কবরে যাইতে পারি। আল্লাহ তাআলা সকলকে আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।